গাইবান্ধায় বেড়েছে হত্যা, চুরি, ছিনতাই ও মাদকের দৌরাত্ম্য। দিনে দুপুরে ঘটছে ছিনতাই ও চুরির ঘটনা। সন্ধ্যার পর থেকে বিভিন্ন স্পটে অবাধে বিক্রি হচ্ছে মাদক। টাকা জোগাড় করতে মাদক সেবীরা চুরি, ছিনতাই ও খুনের মতো ঘটনা ঘটাচ্ছে বলছেন স্থানীয়রা। এসব ঘটনায় উদ্বেগ ও উৎকণ্ঠায় জেলার সচেতন মানুষ। যদিও পুলিশ বলছে অপরাধ দমনে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে।
গাইবান্ধা শহরের সুখশান্তির মোড় এলাকার নবম শ্রেণীর শিক্ষার্থী জীবন লেখাপড়ার পাশাপাশি বাবার অটোরিকশা চালিয়ে পরিবারকে সহযোগিতা করত। গেল ৪ মে বনপাড়া কলেজ মোড় এলাকায় তাকে মারধর করে ছিনিয়ে নেওয়া হয় অটোরিকশা। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। এর আগে ২৪শে এপ্রিল কিসমত ফলিয়া গ্রামের সংবাদপত্রের হকার ও অটোরিকশা চালক আনিসুর রহমান অটোরিকশা নিয়ে বের হন। যাত্রী বেশে উঠে তাকে ছুরিকাঘাত করে অটোরিকশা নিয়ে পালিয়ে যায় কয়েকজন। পরে মৃত্যু হয় তার। এই পরিবারগুলোতে চলছে শোকের মাতম। আসামি গ্রেপ্তার আর বিচার প্রক্রিয়া নিয়ে হতাশ স্বজনরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সাঘাটা থানায় গেছি, মামলা করছি। করার পরে ওখানেও অনেকক্ষণ পরে ওরা মামলা নিতে চায়নি, পরে অনেকক্ষণ পরে মামলাটা নিছে।
তাকে অন্যরকমভাবে মারধর করছে, বিষ প্রয়োগ করিয়া গলা টিপে ধরছে।
আমি তার হত্যাকারীর বিচার চাই, আমি ফাঁসি চাই।
পুলিশের তথ্য বলছে, জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত জেলায় খুনের মামলা হয়েছে ১৭টি, মাদক মামলা ১৩০, ধর্ষণ ৩০, চুরি ২০ ও নারী নির্যাতন ৬৪। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে জনগণকে সাথে নিয়ে কাজ করার আহ্বান জেলাবাসীর।
এই খুন, রাহাজানি, ছিনতাই এটি থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, প্রশাসনিকভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে এবং রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে প্রশাসনের কাজ করতে হবে।
এই যে অরাজকতা চলছে, এটা আইনশৃঙ্খলা বাহিনীর যে নিষ্ক্রিয়তা, আইনশৃঙ্খলা বাহিনীর যে তৎপরতাহীনতা, এর কারণেই এই ধরনের আইনশৃঙ্খলা ব্যাঘাত ঘটছে।
পরিস্থিতি স্বাভাবিক করতে টহল বাড়ানোর পাশাপাশি নানা পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
গত কয়েকদিনের এই ঘটনাগুলোর প্রেক্ষিতে আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে এসপি স্যারের নির্দেশনায় আমরা বিশেষভাবে টহল বাড়িয়ে দিয়েছি। মাদক সেবীরা সাধারণত এই মাদকগুলো গ্রহণ করার কারণে এরাই রাত্রে গিয়ে কিন্তু মাদকের অর্থের জন্য খুনের মতো ঘটনা ঘটাচ্ছে।
পুলিশ জনকল্যাণে নিবেদিত হয়ে কাজ করলে দ্রুতই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মত সচেতন মহলের। DBC news desk.